কিন্তু সবাই একসাথে চলার বার্তা দিচ্ছে কিন্তু এটা কোনোভাবে আটকানো যাচ্ছে না কেন বীরভূমে কি হয়েছে বীরভূমে গতকাল বোলপুরে পার্টি অফিস ঝামেলা হয়েছে একপক্ষ বলছে আমরা অনুব্রত লবি একমক্ষ বলছে চন্দ্রনাথ আর অনুব্রতর বা লবি আছে নাকি দুজনে তো একই এত বছর ধরে এত বন্ধুত্ব এত দিনের সম্পর্ক এর মধ্যে আবার লবি কি করে তৈরি হয় মানে এদের আমি তো মনে হয় না মানে কেষ্টদা চালুদের মধ্যে কোনো বিবাদ আছে বলে তো আমার জানা নেই মানে সেটা কিন্তু যেটা বলছো সামনে আসছে লবি সেটা কি করে আসছে আমি জানি না সবাই যখন আপনারা বলছেন একসাথে চলবে যাবে প্রথমে হয়তো বা পরে কেশদার ফিরেছে হয় না একটা ওদের উচ্ছ্বাস কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে কিছু মানুষের কম রয়েছে মিলিয়ে হয়তো বা একটু

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন